এভরিওয়ান, কী করছো তোমরা? তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের দাদাভাইয়ের কপাল টিপে দিচ্ছি, আর সে বাবুর মতন করে ঘুমাচ্ছে। তো এখানে ভালো লাগছে না, পেটটা একটু ব্যথা ব্যথা করছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে, বাট আমার আওয়াজটা হয়তো ঠিকঠাক আসবে না, কারণ হচ্ছে আমার ঘরে একটা জেনারেটর ফ্যান চলছে, তো তো ওই ফ্যানের আওয়াজে না কোনো কিছুই ভালো করে শোনা যায় না। আমি নিজে বাইরের কথা কখনো শুনতে পারি না। দেখি বাইরে যদি মানুষের খুনও হয়ে যায়, চিল্লাচিল্লি হয়, আমি আমি ঘর থেকে কিছু শুনতে পারবো না, এরকম অবস্থা, ঠিক আছে? তো তোমরা কি করছো? আর বিকাল এখন কটা বাজে গো? সাড়ে পাঁচটা, পৌনে ছটা বাজে হয়তো, তাই না? ঠিক আছে, তোমাদের সবার টিফিন টিফিন হয়ে গেছে? না হয়নি। তো আমি শাখাগুলো পরেছি কারণ আমি হচ্ছে মায়ের মন্দিরে যাচ্ছি, তো তো কালকেও আবার যাবো, ওই জন্য একবারে খুললাম না, পরতে খুলতে প্রচুর ঝামেলা হয়, তার জন্য পরেছি। একবারে খুলবো হচ্ছে তোমাদের মঙ্গলবার দিন খুলবো। তো একবারে মঙ্গলবার দিন খুলবো, তার জন্য এখন আর খুলিনি। তো চলো ভিডিওটা এতটুকুই বানাচ্ছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে যদি কেউ নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? টাটা। একটু টাইম পাস করছিলাম আর কি ভিডিও করে। টাটা।